কালবৈশাখীর তাণ্ডবে বাড়িঘর বিধ্বস্ত, আকাশের নিচে শতাধিক পরিবার। মৌলভীবাজার থেকে তিমির বণিকের তথ্যচিত্রে বিস্তারিত। মৌলভীবাজারের কমলগঞ্জে কালবৈশাখীর ঝড়ে প্রায় শতাধিক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে। এছাড়া গাছপালা উপড়ে পড়েছে। বিভিন্ন স্থানের বিদ্যুতের খুঁটি ভেঙেছে এবং তার ছিঁড়ে গেছে। এতে গতকাল রাত থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। গতকাল শুক্রবার দিনগত রাতে রাত 3টার দিকে এই কালবৈশাখীর ঝড় শুরু হয় এবং একই সাথে শিলাবৃষ্টির তাণ্ডব। সরেজমিনে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ঘুরে দেখা যায়, কালবৈশাখীর ঝড়ে অনেকের বসতঘর বিধ্বস্ত হয়েছে, গাছ বাসঘরের উপরে পড়েছে। বিশেষ করে উপজেলার পতনউষার ইউনিয়নে প্রায় অর্ধ শতাধিক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে। খোলা আকাশের নিচে বসবাস করছেন ক্ষতিগ্রস্তরা। এছাড়া উপজেলার অন্যান্য ইউনিয়ন মিলে প্রায় শতাধিক ঘর বিধ্বস্ত হয়েছে। তারা এখন এ পরিস্থিতিতে মানবেতর জীবনযাপন করছেন।
গতকাল রাত্রে কালবৈশাখীর ঝড়ে 2 নম্বর পতনঊষার ইউনিয়নে 50টিরও অধিক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে। অনেক স্থানে গাছপালা উপড়ে অনেকের ঘর বাড়িতে পড়েছে। পাশাপাশি কৃষি জমিও অনেক ফসল নষ্ট হয়েছে। গাছপালা এখন পর্যন্ত রাস্তাঘাট থেকে সরানো যায়নি এবং বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন রয়েছে অনেক স্থানে। ধন্যবাদ।